আসসালামু আলাইকুম সম্মানিত সুযোগ দর্শক মন্ডলী সকলকে আন্তরিক সালাম ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি সেই সাথে আজকের আলোচনায় আসছে ভারতের এমপি ইমতিয়াজ জলিল সাহেব উনি আলোচনা করছেন বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট প্রধানমন্ত্রীকে কেনই ভারত আশ্রয় দিয়েছে কি কারণে দিয়েছে সে ব্যাপারে এবং মোদীর এখানে লাভ না ক্ষতি ভারতের লাভ না ক্ষতি এবং দলগতভাবে মোদী কতখানি লাভ হয়েছে সেই কথাটি তুলে ধরেছেন ভারতের মুসলিম এমপি ইমতিয়াজ জুরেল আমরা এমতিয়াজ জুরেল সাহেবের কাছ থেকে শুনে আসি তার মূল্য মানতে তো প্রধানমন্ত্রী পৃথিবীর কেউ তাকে জায়গা দেয়নি তাহলে ওই বাংলাদেশে যে আমরা অশান্তি তৈরি করার চেষ্টা করছি ওখানে একটা ক্রিমিনাল ধরা পড়েছে তার বিরুদ্ধে অভিযোগ আছে প্রধানমন্ত্রীর কথা বলে দিলো যে ইস্কন স্বয়ং তাকে অস্বীকার করছে এরা একটা অভিসন্ধি করছে যে কারণে হাসিনাকে এখানে রেখেছে এরা কাশ্মীরটাকে যেভাবে ভেঙে দিল এরা সব ডাল ভাত মনে করে বাংলাদেশ একটা আলাদা দেশ ভাবছে বাংলাদেশের তো বেশি গোলাগুলি নেই ওদের মিজাইল রকেট নিউক্লিয়ার কিছু নেই তো বাংলাদেশটা ঢুকে যাব। মানে এটা জিদের ব্যাপার হাসিনা আমাদের লোক হাসিনাকে ওখানে বসাতেই হবে ওই যেভাবে ওই তামিলনাড়ু সরকার পাল্টে দেয় হারিয়ানার সরকার পাল্টে দিলাম গোয়ার সরকার কিনে নিলাম এই বাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম এটাও সব অশিক্ষিত মাল এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাবো কক্সবাজারটা নিয়ে নেব ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে এসব স্বপ্ন দেখছে এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে তোমরা কোনো গন্ডগোল পাটাও আমরা সুযোগ বুঝে যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেলো এরা নিজেকে সুপার পাওয়ার মনে করে ভাবছো বাংলাদেশে চলে যাবে কিন্তু এই যে পরিণতি হবে ওখানে রাশিয়া আসবে চায়না আসবে আমেরিকা আসবে পাকিস্তান আসবে এই যে ফিলিস্তিন ফিলিস্তিনের মানুষের কাছে খাবার নেই তাদের ওই যুদ্ধ কে করছে জর্ডান করছে হুদিরা করছে ইয়ামানের হুদিরা করছে ওদিকে ইরান করছে ওদিকে আরো অন্য অন্য দেশ লজিস্টিক সাপ্লাই দিচ্ছে রাশিয়া তাদের টেকনোলজি দিচ্ছে নর্থ কোরিয়া দিচ্ছে তাহলে পৃথিবীতে বড় বড় সুপার পাওয়ারকে আমরা হারতে দেখেছিলাম যখন ভিয়েতনামে গেছিল আমেরিকা দীর্ঘদিন যুদ্ধ করার পর হেরেছে আফগানিস্তানে কুড়ি বছর যুদ্ধ করার পর হার মেনে চলে গেল আফগানিস্তানের লোকের কাছে কি টেকনোলজি ছিল ছিল না কিছু ছিল না তার মানে তুমি না আমি বাংলাদেশটাকে এবং তার জন্য বাংলার ওপর দিয়ে কর্মকাণ্ড হবে ওইখানে যে ভাইটা মরবে আমার বাংলাদেশে হিন্দু মুসলমান যেই মরুক সেটা আমার ভাই আর এইবারেও যারা মরবে সেটা আমার ভাই ইন্ডিয়ান আর্মির যে লোকগুলো তারা আমার ভাই বাংলাদেশ আর আর্মির লোকগুলো আমরা ভাই আমরা তো বাঙালি হ্যাঁ তো এই যে এরা পরিকল্পনা করছে এরা স্বপ্ন দেখছে তাহলে হাসিনাকে এখানে বসিয়ে রাখার কোনো যুক্তি নেই হ্যাঁ পৃথিবীর কেউ তাকে জায়গা দেয়নি তার তো সম্পর্ক পৃথিবীর অনেক দেশের সঙ্গে ছিল তাহলে ওই বাংলাদেশে যে আমরা অশান্তি তৈরি করার চেষ্টা করছি এখন তো এটা প্রমাণ হয়ে গেছে ওখানে একটা ক্রিমিনাল ধরা পড়েছে তার বিরুদ্ধে অভিযোগ আছে প্রধানমন্ত্রী কথা বলে দিল যে ইস্কন স্বয়ং তাকে অস্বীকার করছে তাহলে প্রধানমন্ত্রী তার দায়িত্ব নিয়ে নিল আপনি তার জন্য প্রতিক্রিয়া দিচ্ছেন তাহলে এটা কিরকম পাগলাম হচ্ছে এবং এটা যে ভারতবর্ষের জন্য কত বড় বুমেরাং হবে কত বড় ক্ষতির কারণ হবে আন্তর্জাতিক ভাবে আমরা তো লজ্জিত হবই এটা মানব অধিকার উল্লঙ্ঘন আন্তর্জাতিক মানে আইনের উল্লঘন হবে এবং প্রতিবেশীর সঙ্গে প্রায় সম্পর্ক নেই শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক নেই মলদ্বীপের সঙ্গে সম্পর্ক নেই নেপালের সঙ্গে সম্পর্ক নেই পাকিস্তান জন্মসূত্রে আমাদের শত্রু বাংলাদেশ ছিল সেইটাকেও আমরা হারাচ্ছি তাহলে আমরা দেশটাকে কোন বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি নাকি এই করে এরা অস্ত্র করবে বা ডিফেন্সের মাল মশলা নিয়ে তো হিসাব গরমিল করতে কারণ সিক্রেট ডিল হয় কোন এতে মাল কত কিনেছিলাম কাউকে বলার দরকার নেই আমার কাছে কত বারুদ ছিল আর যুদ্ধে কত মিসাইল খরচা হয়ে গেছে কিছু জানা নেই এখানে একটা ফেক ওয়ার করে লক্ষ লক্ষ কোটি টাকার একটা ম্যানিপুলেশন হবে তো এদের মাথায় ভালো বুদ্ধি তো থাকে না বাংলাদেশটাকে খুঁচিয়ে ঘা করা হচ্ছে এবং এই যে কার্যকলাপটা এরা করতে যাচ্ছে খুব এদের বুঝতে না পারে তখন যুদ্ধ আমরা কখনো চাই না সেটা ফিলিস্তিনে হোক সেটা আফগানিস্তানে হোক সেটা রাশিয়া হোক ইউক্রেনে হোক বা ইউরোপে হোক আফ্রিকায় হোক বা ভারতবর্ষে হোক যুদ্ধ কখনো ভালো কিছু করে না এবং এরা যে জায়গায় খুঁচিয়ে নিয়ে যাচ্ছে অলরেডি বাংলাদেশ কিন্তু হুমকি দিচ্ছে আমরা কিন্তু বাংলা ভারতকে ভয় পাই না পৃথিবীর সমস্ত দেশ কিন্তু আমাদেরই পাশে দাঁড়াবে ইউনিস সাহেব অলরেডি এ বিবৃতি দিয়েছে তার মানে সেও আগাম সিগন্যাল দিচ্ছে এখানে আসলে কিন্তু তোমার জন্য ভালো হবে না তাহলে এইটা কি খুব আকাঙ্ক্ষিত প্রতিবেশীর সঙ্গে তো ওটা আমাদের ডিপ্লোমেটিক্যাল ফেলিওর অলরেডি হাসিনাকে এখানে রাখাটা একটা ব্লান্ডার মানে একটা দেশে পলাতক প্রধানমন্ত্রী বহিষ্কৃত প্রধানমন্ত্রী তাকে এখানে প্রোটোকল দেওয়ার তো কিছু নেই আমরা অন্য দেশের প্রধানমন্ত্রী আসতে তাকে প্রোটোকল দেবো সম্মান দেবো কিন্তু সে তাদের দেশের পলাতক ব্যক্তি এখন সে প্রধানমন্ত্রীও না তাকে গুছিয়ে রেখে লাভ কি ওনার পরিকল্পনা কি এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী বলেছে কি যে হাসিনাকে আমরা এই কারণে আশ্রয় দিলাম এবং প্রথমে বলেছিল আমরা টেম্পোরারি আশ্রয় দিচ্ছি উনি পরে চলে যাবেন তো হিউম্যান্টার গ্রাউন্ডে টেম্পোরারি আপনি ওনাকে আশ্রয় দিয়েছেন মেনে নিলাম তাহলে এখন তো তিন মাস হয়ে গেল এখন কি এটা টেম্পোরারি আর যদি পারমানেন্ট থাকে তাহলে আপনি তার যুক্তি দেখান কেন তাকে রাখছেন আর ভারতবর্ষের তাদের লাভ কি সেটা তাকে বলতে হবে এখনো পর্যন্ত উনি কোনো কথা বলেননি